এটা পকাত হতে পারে, যেমন বুঝে, দর্জে, গজ্জানি। আমার ওয়াইফ দিয়ে কেন সার্চ দিবে? Age।
Hello Nasir Uddin Khan, কেমন আছেন?
Hello, হ্যাঁ চমৎকার।
আচ্ছা, আপনি কি জানেন আপনাকে নিয়ে গুগলে মানুষজন কি সার্চ করে?
না তো
আমার কাছে একটা লিস্ট আছে, জানতে চান?
দেখি,
আচ্ছা, আমি একে একে বলছি, আপনি আপনার দর্শকদের উত্তরগুলো দিয়ে দিন। প্রথম প্রশ্ন, Nasir Uddin Khan syndicate.
Black money white money আবার কি? Money is money. হ্যাঁ, যেহেতু অ্যালেন শোভন ক্যারেক্টারটা অনেকে পছন্দ করেছেন, ওইটা নিয়ে সার্চ দেয়া, হ্যাঁ বুঝতে পেরেছি।
এরপর সার্চ করে নাসির উদ্দিন খান সিলেট।
সিলেট, সিলেট কেন?
এটা তো আমারও প্রশ্ন।
এটা তো আসলে আমি মানে কেন সিলেট আমি এটা বুঝতে পারছি না, অথবা সিলেটে নাসিরুদ্দিন খান নামে কেউ থাকতেও পারে, আমি জানি না।
এরপরের প্রশ্ন, নাসির উদ্দিন খান ওয়াইফ।
ওয়াইফ, আমার ওয়াইফের কোনো তথ্য তো কোথাও নাই, আমার ওয়াইফ দিয়ে কেন সার্চ দিবে?
যেহেতু কোথাও কোনো তথ্য পাচ্ছে না, তাই হয়তো সার্চ করে জানতে চায়।
আমার ওয়াইফ সম্পর্কে তো আমি মাঝে মধ্যে বলি, এই যে বা সোশ্যাল মিডিয়ার মধ্যে, মানে ওয়াইফ বলতে বোঝাচ্ছে আমার পরিবার নিয়ে আলাপ করতে গিয়ে অনেকগুলো অনেকের কথা হয়তো আসে, সেরকম আমার ওয়াইফের সাথেও আসে, ছবি আসে, সেই হিসেবে হয়তো কেউ কেউ দেখে দেখে থাকতে পারে। তবে আমার আমার ওয়াইফ সোশ্যাল মিডিয়াতে নাই আর কি।
Nasir Uddin Khan new web series.
এটা হতে পারে আসলে, এটা শুধু আমার ক্ষেত্রে না, কোনো মানুষ যদি কোনো মানুষের প্রতি আগ্রহ সৃষ্টি হয়, স্বাভাবিকভাবে ওনার সম্পর্কে বা তার সম্পর্কে বা ওই বিষয় সম্পর্কে জানার চেষ্টা করে। তো কেউ যদি আমার মুভিজ কি কি মুভিজগুলো রিলিজ হয়েছে ওটা জানতে চায়, হয়তো ওই কারণে দিয়ে থাকতে পারে। আর টিভি শো, হ্যাঁ কিছু কিছু টিভি শো তো করি, যেমন আজকে একটা টিভি শো করলাম এখানে মেরিল ক্যাফে লাইভেতে, ওইটা ওই শোগুলো হয়তো অনেকের ভালো লাগতে পারে, হয়তো ওই জন্য দেখতে চায়, ওই জন্য হয়তো ওটা নিয়ে সার্চ দেয়।
আসলে সবাই জানতে চাচ্ছে আপনার পাইপলাইনে কি কি আছে, কি কি আসছে সামনে।
পাইপলাইনে ওয়েব সিরিজ নাই, পাইপলাইনে আছে হচ্ছে সিনেমা।
নাসির উদ্দিন খান এইজ
এইজ, আমি তোমার চাইতে দুই বছরের সিনিয়র হব।
মাত্র?
হ্যাঁ কেন, আমার কি আরো বেশি বয়স্ক মনে হয় বা তোমার চাইতে কম মনে হয়?
সেটা বড় প্রশ্ন না, বড় প্রশ্ন হচ্ছে দর্শক কিভাবে দেখতে চায়।
তাহলে সেটা দর্শকের ভাবনার মধ্যেই থাক, সব দর্শক তো আর একই ধরনের দেখতে চায় না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন দর্শকদের থেকে আপনি হয় দুই বছরের বড় অথবা দুই বছরের ছোট।
দর্শকের যে দর্শক জানতে চাচ্ছে, হ্যাঁ হতে পারে। আপনি আপনি যদি মনে করেন যে আমি আপনার ছোট ভাই, তাহলে আপনার আমার বয়স দুই বছর কমিয়ে দেবেন। আর যদি মনে করেন যে আমি আপনার বড় ভাই, তাহলে দুই বছর বাড়িয়ে দেবেন।
নাসির উদ্দিন খান পকেট।
পকেট, আমার আমার পকেট, তাহলে মনে হয় এখানে কোনো কোনো একটা ভুল আছে, আমার পকেট সার্চ করার কোনো কথা না আর কি।
আমার পকেটে তো কিছু পাবে না, এটা পকাত হতে পারে।
হ্যাঁ, পকাত হতে পারে। এরপর নাসির উদ্দিন খান বায়ো।
আমি হচ্ছে আপনার আমার মতোই একজন। আমি হচ্ছি বড় হয়েছি চট্টগ্রামে, তো চট্টগ্রামের আলো বাতাসে, একদম যেটাকে বলে যে মাটি, পাতা লতা পাতা, গ্রামে গঞ্জে হেঁটে। আমাদের আমরা আসলে গ্রামের চাইতে বেশি দূরে দূরে না, আমার আমাদের শহর যেখানে কাজীর দেউরি তার কাছে আমার বড় ভাইয়ের শ্বশুরবাড়ি চকবাজারের ভেতরে। যখন আমরা আমার বড় ভাইয়ের বিয়ে হয় উনিশশো আটাত্তর সালে, তখন আসলে ওখানে ইলেকট্রিসিটিও যায় নাই। তো ওইসব জায়গা বড় হওয়া একজন মানুষ। লেখাপড়া করেছি সেন্ট মেরিস স্কুলে, ইস্পাহানি পাবলিক স্কুলে, কমার্স কলেজ, সিটি কলেজ। আর ডিগ্রি পরীক্ষার পরে আমি সিএ পড়ার জন্য একটা সিও ফার্মে জয়েন করি, এমআরদেন কোম্পানি। ওখান থেকে আমি সাড়ে তিন বছর একটা কোর্স করি, তারপর চাকরি করি প্রায় পনেরো বছর। তারপর এই অবস্থার মধ্যে আমি থিয়েটারও করতাম নাইনটি ফাইভ থেকে। তারপর পনেরোর পরে ষোলো থেকে আমি প্রফেশনালি ক্যামেরার সামনে কাজ করি।
ভিশন নিয়ে এলো ফুলঝুরি মেগা অফার সিজন সিক্স। এই অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন নিশ্চিত বারো সেটের আকর্ষণীয় গিফট বক্স একদম free।
Nasir Uddin Khan photo.
Photo, আমার ফটো এটা দিয়েও সার্চ দে। আচ্ছা,
হ্যাঁ, আপনার ছবি অনেক জনপ্রিয়, মিম বানাতে কিংবা যে কোনো কারণেই। কিন্তু আমরা জানতে চাচ্ছি আপনার নিজের কোন লুকের ছবি আপনার সবচেয়ে প্রিয়, সেটা আজ আমাদেরকে দেখাবেন নাকি?
আমার কোত্থেকে দেখাবো দেখি তো।
আপনার ফোনে যদি থাকে।
আমার আমার আসলে আমার গ্যালারিতে আমার কালেকশনের ছবি তেমন একটা থাকে না। আর আমার আচ্ছা একটা ছবি দেখে, এটা আমার পছন্দের।
ওকে, আমাদের গুগলের গুনগুন শেষ, তবে আমরা একটু ক্লাস করতে চাই, আমরা একটু শিখতে চাই আপনার কাছে। ক্লাসের টপিক চাটগাইয়া ক্লাস উইথ নাসির উদ্দিন খান।
আচ্ছা,
আমাদের কয়েকটা চাটগাইয়া শব্দ শেখান,
যেমন বুঝে মানে বুড়া মানুষ, কুজ্জে মানে খড়ের গাদা, দজ্জে মানে দরিয়া অর্থাৎ সাগর, তারপরে গজ্জানি মানে গড়িয়ে যাওয়া। তাহলে আমি যদি পুরো একটা বাক্য বলি, বুজ্যোগ্য কুজ্জেতুন গজ্জায় গজ্জায় দজ্জেত ফরি গিয়ে, অর্থাৎ একটা বুড়া মানুষ খড়ের গাদা থেকে গড়িয়ে গড়িয়ে সাগরে পড়ে গেছে।
দর্শকদের জন্য যদি কিছু বলতে চান।
দর্শকদের যেটা বলতে চাই, আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় খেয়াল রাখবেন দয়া করে নিজের শরীর এবং মন যাতে ঠিক থাকে। আমার শরীর এবং মন ভালো করার জন্য কেউ আসবে না। যেমন একটা গাড়ি, গাড়ির মধ্যে যদি আমার দুই নাম্বার তেল ঢুকে বা গ্যাস ঢুকে, ইঞ্জিনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সুতরাং আমি আমার শরীরটা ঠিক রাখার জন্য যা করার তা করব। বারো মাসি ফলমূল অবশ্যই খাবো। বারো মাসি ফলমূল হচ্ছে অ্যান্টিবায়োটিক, আমাদের দেশের ফলমূল আমরা আম, জাম, আমলকি যা যা কিছু আছে। তো আমরা শরীর মনের যত্ন নেব সবসময়। ভালো থাকবেন আপনারা। আপনাদের জন্য অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা রইল। Thank you.